শুভ সকাল বন্ধুরা, তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ সকাল সকাল মা উঠে স্নানটা করে নিয়েছে, নিয়ে আর এখন তুলসীতলায় ঠাকুরটাকে খেতে দিয়ে দিল। মার পুজোটা দেয়া হয়ে গিয়েছে, আর পুজো দেওয়ার পর এখন পান্তা ভাত খেতে বসেছি। আমি ডিম আর আলু আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো মা আর আমি খাচ্ছিলাম। গরমের দিনে না এই পান্তা ভাতটা খেলে ভীষণ মনে শান্তি আসে। আর আজকে পাড়া থেকে ইয়া বড় আমি একটা মোচা কিনেছি, আর সেই মোচাটাকেই আজকে রান্না করছি। আর অনেক দিন পর গ্যাসটাও ভরে নিয়ে চলে এসেছি, আর এত রোদে না গ্যাসটা আনতে গিয়ে এতটাই কষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে আর সেরকম বিশেষ কিছু রান্না করবো না, মোচার ঘন্ট আর ডিম একটা সিদ্ধ দিয়ে দেবো। আমার এদিকে প্রায় রান্নাটাও হয়ে গিয়েছে, আর মাকে একটু সরাহাটে পাঠিয়েছিলাম কিছু বাজার করার জন্য। তো গম ভাঙা নিয়ে আটা নিয়ে এসছে, আর তার সঙ্গে মুসুর ডাল সয়াবিন আসে বাজার করে নিয়ে এসছে, তো ওটাই আমি এখন সাইকেল থেকে নামিয়ে রাখছি। আর এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, তাই আমি আর মা ভাত খেতে বসেছি। তোমাদেরকে এবার বলি, আমাদের যে গাছের ডালগুলো ছেঁটা হয়েছিল না, তার থেকে বিশেষ কিছু বড় বড় ডাল ছিল, তো ওইগুলো সেলাই করার জন্য লোক পাচ্ছিলাম না। আর আমাদের যে কাকাটা কাজ করে তেনার একটু শরীরটা খারাপ ছিল, তো অবশেষে ওনার শরীরটা ভালো হওয়ার পর উনি এখন আমাদের ওই ডালগুলোকে কুচিয়ে দিয়েছে। আর দেখো এতটা পরিমাণে গরম পড়েছে না, ওই বকটা ওই ছাওয়ায় কিরমভাবে দাঁড়িয়েছিল দেখো, আমি কাছে যাচ্ছিলাম তাও উড়ে যায়নি। আর এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ বাদেই পড়াতে বসবো। তো মা বললো যে আটাটা তাড়াতাড়ি মেখে দে, এখন তো রাত্রেবেলা প্রায় কারেন্ট চলে যাচ্ছে, তাই মা আজকে তাড়াতাড়ি খাবারটা করে নেবো, ওই জন্য আমি এখন আটাটাকে মাখতে বসেছি। আটাটা এখন মাখা হয়ে গিয়েছে, আর আমি এই লেচিগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরেই দেখলাম একটা বাচ্চা পড়তে চলে এসেছে, তো ওকে বলেছি পাতনি পাততে, দেখো ও পাতনিটা পাতছিল। আর আমি চেষ্টা করি সবসময় ওদেরকে মানে নিজের কাজটা নিজে করার জন্য। ওরা রোজ এসে পাতনি পাতে, আবার পড়ার পর পাতনি তুলে দিয়ে যায়, আর এই অভ্যেসটাই না করাটা উচিত। আর তারপরে মা ওই কাঠগুলোই আজকে বিকেলবেলা গুছিয়ে রাখছিল। তো আজ বৃষ্টিতে যাতে না ভিজে যায় ওই জন্য মা কাঠগুলোকে ভালো করে সাজিয়ে আর ওর উপর পলিথিনটা চাপা দিয়ে রেখে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণটা।